কি হয়েছে? অত চিন্তা করতিস কিসের জন্য? মানুষজন বিয়ে শাদী করে না? চিন্তা বাদ দে দিনি।
তুই কিছু টের পাচ্ছিস নে। আমার ছেলে যদি এসে দেখে যে তার আগে ওর বাপ বিয়ে করে নিয়ে এসে লো, আমার ছেলে এসে কি কবে নে? আমি কি বুঝ দিবানে? ক, আমি কি বুঝ দিবানে? আমার ছেলে যদি এসে শোনে, আব্বা তুমি কামটা করলে কি? আমি কি বুঝ দিবান? তুই তো কিছু টের পাচ্ছিস নে। আমি কি বুঝ
আমি একটা জিনিস বুঝলাম না, বা মানুষ বিয়ে শাদী করে না?
হ্যাঁ করে, বিয়ে মানুষ করে, কিন্তু ঘরে বিয়ের তো ছেলে বসাইছে কোনো বাপ বিয়ে করে না। আমার ছেলের আমি কি বুঝ দিবানে? তুই হইলে সব নষ্টের মূল। গেলাম ছেলের জন্য মেয়ে দেখতে, সেই বিয়ে আমার করা লাগলো শুধু তোর জন্য। তুই যদি আমার বন্ধু না হতিস, তাতে কি ঠেকানো ঠেকাতাম, তোর একদম কুচিয়ে ছোলা ছিলে ছেড়ে দিতাম।
এখন সব দোষ আমার না? যত দোষ নন্দ ঘোষ। এই বিয়ের সময় কি কবুল আমি কইছি না তুই কইছিস? আমার দোষ দিচ্ছিস এখন তুই? হ্যাঁ?
এ মানা মতন না।
ওরে এখন তুই যা কইরে ফেলেছিস তা কইরে ফেলেছিস, ওসব বাদ দে। তোর ছেলের কি ক্ষতি হয় কি না হয় সব আমি করবা না, তুই চিন্তা করিস না দিনি, একদম চিন্তা করিস না, বাদ দে, রিল্যাক্স হ।
তুই আর একটা কথাও কবি নে। তুই শালা যদি আর একটা কথা কইস, এক দাঁত নাক আর বুসাকে ছেড়ে দিবা নে। তুই যত নষ্টের গুড়া, তুই যত নষ্টের গুড়া। একদম চুপ। কিডা এ? কিডা?
আব্বা, এক বিটার মাই আব্বা।
কোন বিটা?
এক বিটার।
এই, কিডা রে কিডা? ওই মেয়েটা কিডা?
কাকা, এক বিটার মাইয়ে।
ক্লিয়ার করে কয়, এ কিডা?
কাকা, এ নীলার বউ, নীলায় বিয়ে করে নিয়ে আইছে।
আব্বা।
না, তোর মুখে আমি আব্বাটা শুনতে চাই নে। তুই আমার একমাত্র ছেলে হে, তুই আমার না জানিয়ে বিয়ে করে নিয়ে আসলি। এ কষ্ট আমি কোনে থবো? এ কষ্ট আমি কোনে থবো? এ কথা শোনার আগে আমি বুবা হয়ে গেলাম না কেন?
ওরে মালু, বুবা না, বুবা না, কাল, কাল।
আব্বা, আব্বা, তুমি রাগ করো না আব্বা। তুমি বিয়ে দিছিলে না বিলে তো আমি একা একা বিয়ে করে নিয়ে আইছি আব্বা। রাগ করো না আব্বা, তুমি এরকম রাগ করো না।
ওগো, শুনেছো? একটু এদিকে আসো দিনি।
ও আব্বা, আব্বা, ও কিডা? ও কিডা আব্বা?
ও হইলো ওই এক বিটার মেয়ে।
আব্বা, ও আব্বা, তুমিও?
হ্যাঁ আব্বা।
না, আমি বিশ্বাস করি নে, এ বিয়ে আমি মানি নে। তোমার এ বিয়ে আমি জীবনেও মানি নে, আমি বিশ্বাস করি নে।
মানিস না কে? মানিস না কে? বিয়েই তো করেছি, কোনো অপরাধ তো করিনি। বিয়ে করা তো কোনো অপরাধ না যে তুই মানবি না।
বাড়ি বিয়ের বয়সী যুবক ছেলে থাকতি বাপ বিয়ে করে নিয়ে এসে, এ বলে কোনো অপরাধ না, এ তো মহা অপরাধ।
তুই আবিয়াত তো, তুই আবিয়াত তো। এই এইটা কি দিয়া? তুমি সল হে বিয়ে করতে পারো, বাপের না জানে বিয়ে করতে পারো, আর বাপ বিয়ে করলে সেটা অপরাধ না? ধরে ঠেঙানি দিবা নে।
শুনেছিস বন্ধু, শুনেছিস? এ বলে কোনো অপরাধ না, এ বিয়ে করা বলে কোনো অপরাধ না।
তোরা থাম দিনি, তোরা দুজন দুজন বিয়ে করেছিস কেউ কারো না জানিয়ে। এখন দুজন বিয়ে করেছিস কেউ কারো জানাসনি, এখন তোরা দুজন এক হয়ে যা, হয়ে সবকিছু মিলমিশ কর।
নাও, এখন আমি আর কি কব, যা কইরেছো কইরেছো, যাও এখন যাও, সালাম কালাম করে যাও, ভিতরে যাও।
বন্ধু, আমি বিয়ে করে নিয়ে আইছি, আব্বার আমার সালাম করতে হলো। এখন আব্বাও তো বিয়ে করে নিয়ে আইছে, তাহলে আব্বা আমার সালাম করবে না? আব্বা, তুমি আমার সালাম করবে না? তুমি তো বিয়ে করে নিয়ে আইছো।
নতুন বিয়ে করে সালাম করতে হবে না? সালাম নে, সালাম নে।